টুপিটা লাগিয়ে নাও সবাই, এখন টুপি পরে নিও।
শালা পুজো হতে না হতে তুমি
এখানে হ্যাঁ, এই
একটু দাঁড়ান, হ্যাঁ ভালো করে শালা নেশা এখনো কাটেনি।
না না, আমি ঘুমোতে পারিনি, কালকে উপোস ছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম, দাঁড়াও।
ধরে নিয়ে ভালো করে।
লাগাও।
গতকাল রাত সাড়ে বারোটার সময় আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলিবাজার গ্রামে দলিবাজার ওয়ান জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে দশ ভরি সোনা সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কী হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কী ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল ওর নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই, খুঁজে পাই।
কত বড়
অ্যাপ্রক্সিমেট ওই দশ ভরির মতো সোনা আছে অ্যাপ্রক্সিমেট।
বিশেষ বন্ধু কথা যেটা বলছি, কোনো পরিবারের মহিলা সদস্য বিশেষ বন্ধু?
না, এ বিষয়ে আমরা জানি না, পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু। ঠিক আছে, বন্ধ হয়ে যাওয়ার পর আমরা ওকে থানায় নিয়ে আসলাম। থানায় নিয়ে এসে আমরা সবাই ইন্টারোগেশন করলে ইন্টারোগেশন করার পরে ও কনফেস করে ওর অপরাধের কথা। তারপরে সার্চ করার পর আমরা ওর কাছ থেকে পাই, ওর পয়জন থেকেই পাই। হ্যাঁ, ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওকে ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল, ওর সঙ্গে করা হয় এবং যত চারজনকে আমাদের যে সন্দেহের তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল। পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি, পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুরঘর বন্ধ করার উপক্রম হচ্ছিল সেই সময় কোনো এক সময় নিয়েছিল।
ওই বাড়িতে পুজো ছিল?
হ্যাঁ, ওই বাড়িতে পুজো ছিল,
মানে এটাও কালী ঠাকুরেরই দোকান।
কালী ঠাকুরের প্রতিমার গা থেকেই খুলে।
কতক্ষণের মধ্যে অভিযুক্তকে?
আমরা খবর পাওয়ার সাড়ে বারোটা নাগাদ খবর পেয়েছি, আর এখানে নিয়ে আসার সময় সাড়ে তিনটে চারটের দিকে মোটামুটি কনফেস করে নেয় যে ও এই কাজ করেছে।
কালকেই করে।
হ্যাঁ।